বাজারের কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে ঝটপট মজাদার এই ম্যাংগো বার তৈরি করে নিন। প্রথমেই এখানে আমি 1 কেজি কাঁচা আম নিয়েছি। কাঁচা আম ছেলা হয়ে গেছে। কাঁচা আমগুলোকে খুব ভালোভাবে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই পর্যায়ে কড়াইয়ের মধ্যে কাঁচা আমগুলো দিয়ে দিলাম। এখন আমি এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে কাঁচা আমগুলোকে সিদ্ধ বসিয়ে দিলাম। কাঁচা আমগুলো সেদ্ধ করার জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিটটাকে মিডিয়াম লো হিটে রেখেছি। তো অলমোস্ট কাঁচা আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সেদ্ধ করে নেওয়া আমগুলোর কালার কত সুন্দর এসেছে। আমগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে চুলার হিট বন্ধ করে দিয়ে সেদ্ধ করা এই আমগুলোকে ঠান্ডা করে নিব। আমগুলোর আটিগুলো বের করে নিচ্ছি। একটি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এখন আমি এই আমের মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী চিনি। এখানে আমি 1.5 কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। 1 কেজি আমের জন্য আমি 1.5 কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিবেন, তবে বেশি চিনি দিলে কিন্তু ম্যাংগো বার হবে না, তাই পরিমাণ মতো চিনি দিতে হবে। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী বিট লবণ। বিট লবণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এখানে আমি সামান্য একটু গ্রিন ফুড কালার দিয়ে দিলাম। আপনারা এখানে আমি একটু সাদা লবণ দিয়ে দিলাম, আবার একটু বিট লবণ দিয়ে দিলাম।